আচ্ছা, কারোর সাথে রোজ নিয়ম করে কথা বলছেন, এই কথা বলাটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কেমন লাগবে বলুন তো? শুনুন, কারোর সাথে রোজ নিয়ম করে কথা বলতে যাবেন না, কারণ এটা ভীষণ রকমের বাজে অভ্যাস। কারোর সাথে নিয়ম করে রোজ কথা বলছেন মানে একটু একটু করে আপনি তার মায়ায় আটকে পড়ছেন। আর মায়া হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বাজে নেশার মধ্যে অন্যতম একটি নেশা। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে, কথা বলুন, তবে যখন ইচ্ছে করছে তখনই না। নিজেকে কন্ট্রোল করুন, কিছুটা সময় নিন, তারপর কথা বলুন। তবে আপনার এই কথা বলার মাধ্যমটাকে রোজ ব্যবহার করবেন না। মনে রাখবেন, কারোর সাথে নিয়ম করে কথা বলতে থাকলে হঠাৎ করে কোনোদিন যদি অপর প্রান্তে থাকা মানুষটি কথা বলা বন্ধ করে দেয়, তখন আপনার পাগল পাগল লাগবে, দম বন্ধ হয়ে আসছে মনে হবে। একবার তার কণ্ঠস্বর শোনার তৃষ্ণায় আপনার ভেতরটা হয়ে উঠবে গ্রীষ্মের কাঠফাটা রোদের মতো। তখন কিন্তু সহ্য করতে পারবেন না। যখন দিনের পর দিন আর তার সাথে কথা হবে না, দেখা হবে না, তখন ডিপ্রেশনে ভুগতে ভুগতে একটা পর্যায়ে এসে আপনি নিজেকে শেষ করে দেওয়ার কথাও ভাববেন। কেউ কেউ পেরে উঠবেন, আবার কেউ কেউ পেরে উঠতে না পেরে ডিপ্রেশনের চরম লেভেলে পৌঁছে যাবেন। সবকিছু থেকেই নিজেকে গুটিয়ে নেবেন, সবার মাঝে থেকে নিজেকে একলা করে রাখবেন। আলো, ভিড়ভাট্টা, আনন্দ, উৎসব কোনো কিছুই আর আপনার ভালো লাগবে না। অন্ধকার, একাকিত্ব, নিরিবিলি পরিবেশ, সর্বোপরি নিজের মতো নিজের একটা জগৎ তৈরি করে সেখানে বসবাস করাই হবে আপনার রোজকার জীবনযাত্রার চিত্র। মাঝে মধ্যে ভাববেন, সবকিছু ছেড়ে ছুড়ে কোথাও পালিয়ে যেতে পারলেই আমার মুক্তি। কিন্তু না, মুক্তি আপনার মিলবে না। আপনি তার মায়ায় আটকে গিয়ে রোজ ডিপ্রেশন নামক অনলে পুড়ে ছারখার হতে থাকবেন।
তাই যাই করুন আর না করুন, কখনোই কারোর সাথে নিয়ম করে কথা বলতে যাবেন না। মনে রাখবেন, কারোর সাথে নিয়ম করে কথা বলাটা আসলে একটা নির্মূল অসুখ। কারোর সাথে নিয়ম করে কথা বলতে নেই।